লড়াই করেই বাঁচতে হয়, জীবন যুদ্ধে এগোতে হয়। তাই থেমে যাওয়া কোনো সমাধান নয়, তাই হেরে গেলেও থামা নয়। তবে ততক্ষণই লড়াইটা জারি রাখা যায় যতক্ষণ প্রতিদ্বন্দ্বী হয় অন্য কেউ। কিন্তু যখন লড়াইটা শুধু হয় নিজের সাথে আমার নিজের, যেখানে আমার প্রতিদ্বন্দ্বী হয় একমাত্র নিজে আমি, নয়তো আর অন্য কেউ, যুদ্ধ তখন কার সাথে আর হবে? লড়তে লড়তে হাঁপ ধরে যায়, তবুও লড়াই থামার নাম না নেয়। যুদ্ধের হার জিতটা তখনই মেনে নেওয়া যায় যখন সেটা হয় অন্য কারোর সাথে। কিন্তু নিজের সাথে নিজের দ্বন্দ্বে কেবলই অন্তর্দহনে পুড়তে হয়। পুড়তে পুড়তে একটা সময় শুধু ওই ছাইটুকুই পড়ে রয়। ঠিক ভুলের এই দ্বিধাদ্বন্দ্বেই গোটা জীবনের লড়াই চলে। এই লড়াইয়ে হারতে হলে নিজের কাছেই যে হারতে হবে। শিকড় আঁকড়ে ধরে বাঁচতে হলে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। নিজেকে নিজেই সময় দিয়ে এই লড়াইয়ে জিততে হবে। প্রতিপক্ষ যখন নিজেই আমি, নিজের শত্রু নিজেই বনি, যে তাহারার বৃথা আস্ফালনে তখন কি আর কোনো মানে থাকে? নমস্কার, কলমে ও কণ্ঠে আমি পাভেলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত be happy, stay tune, tata.